ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাদ্রাসার শিক্ষার্থীরা অতিরিক্ত পরিমাণ কি স্থান পেয়েছে কি পায়নি।
আওয়ামী লীগের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ যে তারা শিক্ষা ব্যবস্থায় ব্যবস্থাকে বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো প্রতিষ্ঠানগুলোকে তারা মাদ্রাসায় পরিণত করেছে। তারা মাদ্রাসা শিক্ষাকে বিশ্ববিদ্যালয়ের সমমান দিয়ে সেখানে জঙ্গি উৎপাদনের কারখানা বানিয়েছে। ফলে যা আমরা দেখছি, আপনি যা বলছেন যে যাদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে, যাদেরকে বলছেন, এরা তো তারাই, সেটির দায় শিক্ষা প্রতিমন্ত্রী হিসেবে আপনার কিনা?
বলছি যে সময়, হ্যাঁ অবশ্যই আমি এখন বলছি যে প্রথমত হচ্ছে আমি দায়িত্ব নিয়েছি হচ্ছে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে। এই যে এই আলোচনাটি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাদ্রাসার শিক্ষার্থীরা অতিরিক্ত পরিমাণ কি স্থান পেয়েছে কি পায়নি, আপনাকে একটা জিনিস বুঝতে হবে। প্রথমত হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তির যে যোগ্যতা সেটা ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নির্ধারণ করেন, এটা শিক্ষা মন্ত্রণালয় করেন না। তিয়াত্তর সালের যে অধ্যাদেশ অনুসারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা আলিয়া মাদ্রাসা শিক্ষার্থী, কওমি মাদ্রাসা না, আলিয়া মাদ্রাসার যারা শিক্ষার্থী, তারা কিন্তু যারা বিজ্ঞানের শিক্ষার্থী, যারা বিজ্ঞান পড়ে এসছে তারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে, যারা কলা বা ব্যবসা শিক্ষায় পড়ে এসছে আলিয়া মাদ্রাসায় যে আলিম পর্যায়ে তারা কম্পিটিটিভ এক্সামে তারাও কিন্তু বসতে পারে। এখন আমাকে বলতে হবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি তুলনামূলকভাবে মাদ্রাসার শিক্ষার্থীর সংখ্যা বেড়েছে কিনা। মাদ্রাসা বলতে আলিয়া মাদ্রাসার শিক্ষার্থীর সংখ্যা বেড়েছে, বেড়েছে এই জন্য যে আগে মাদ্রাসাগুলো, আলিয়া মাদ্রাসাগুলো একেবারে জীর্ণ শীর্ণ ধর্ম ব্যবসার কেন্দ্রে প্রায় পরিণত হয়েছিল। আমাদের সরকার, বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা এই ধর্ম ব্যবসায়ীদেরকে তাদের যেই মাদ্রাসার যেই আলিয়া মাদ্রাসাগুলো দেখিয়ে যেভাবে পরিচালনা করতো, এর থেকে বাইরে নিয়ে এসে মাদ্রাসার শিক্ষা, যেটা মূলধারার মাদ্রাসা, সেটার কিন্তু ব্যাপক উন্নয়ন করেছেন। এবং অনেক মাদ্রাসাতে সনাতন ধর্মীয় শিক্ষার্থী, শিক্ষার্থী না শিক্ষক আছেন, যারা বিজ্ঞানের শিক্ষক আছেন, আপনার অঙ্কের শিক্ষক, ইংরেজি শিক্ষক, মাদ্রাসা শিক্ষার ওভারঅল আলিয়া মাদ্রাসা বলছি, এটার কিন্তু অনেক মান উন্নয়ন হয়েছে। এবং তার পরবর্তীতে তারা ভর্তি পরীক্ষার মাধ্যমে, আপনি আমার কথা শুনতে পাচ্ছেন? একটু ফ্রিজ হয়ে গিয়েছিল বোধহয় আপনার স্ক্রিন।
জি, আমি শুনতে পাচ্ছি। হ্যাঁ, না, আমি শুনতে পাচ্ছি।
হ্যাঁ, তারা তারা ভর্তি পরীক্ষার মাধ্যমে সেখানে ভর্তি হয়েছে। তো এই যে আমাদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র কি শুধুমাত্র আলিয়া মাদ্রাসা শিক্ষার্থীরা কি রাস্তায় নামেছিল? সেটা তো আপনাকে দেখতে হবে। এখানে যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়, ঢাকা শহরে যে প্রায় বারোটার উপরে প্রাইভেট বিশ্ববিদ্যালয় আছে, এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের এক শতাংশ শিক্ষার্থীও তো মাদ্রাসা থেকে আসে না, কোনো আলিয়া মাদ্রাসা থেকে আসে না। এগুলো বেশিরভাগই আমাদের ন্যাশনাল কারিকুলাম ইংরেজি মাধ্যম বা বাংলা মাধ্যমের শিক্ষার্থীরাই তারা আসে।
মহিবুল হাসান চৌধুরী, আমি আপনাকে থামাতে চাচ্ছিলাম না। আমি আপনাকে থামাতে চাচ্ছিলাম না, কিন্তু আমার
আমাকে একটু বলতে দিন, আমাকে বল, আমার শেষ হওয়ার পরে আপনি প্রশ্নটা করবেন, কারণ নেটওয়ার্কের যেহেতু সমস্যা আমাকে একটু বলাটা শেষ করতে দিন। হ্যাঁ, তো একটা আরেকটা আপনি যেটা বলেছেন যে শুধুমাত্র এই ঢালাওভাবে মাদ্রাসা শিক্ষার্থীরা নেমেছে, মাদ্রাসার দোষ, ঢাকা বিশ্ববিদ্যালয় কি মাদ্রাসা হয়ে গিয়েছে কিনা, এই আলোচনাটা আসলে কোনো যুক্তিযুক্ত আলোচনা নয়।
ঠিক আছে, বলুন।
এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীর মধ্যে কত শতাংশ মাদ্রাসা শিক্ষার্থী সেটা আপনাকে ভেবে দেখতে হবে, এবং তারা কম্পিটিটিভ এক্সামের মাধ্যমে এসছে, এবং এখানে তো মাদ্রাসা শিক্ষার্থীদের মধ্যে আমাদের ছাত্রলীগের শিক্ষার্থীরাও ছিল, হ্যাঁ, মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে ছাত্রলীগের শিক্ষার্থীরাও আছে। আর কওমি মাদ্রাসার দাওরায়ে হাদিস যেটা তাদের সর্বোচ্চ ডিগ্রি, সেটাকে শুধুমাত্র ইসলামিক স্টাডিজ মাস্টার্সের মর্যাদা একটা সংসদের আইনের মাধ্যমে দুই হাজার আঠারো সালের, এটা বোধহয় আটচল্লিশ নম্বর আইন অক্টোবর মাসে পাশ হয়, তখন সেটা সরকারিভাবে সেটা সিদ্ধান্ত হয়, তখন আমি অবশ্য মন্ত্রণালয়ে ছিলাম না, এবং সেটা দাওরায়ে হাদিস শুধুমাত্র একটি ডিগ্রিকে সমমান দেয়া হয়েছে। কিন্তু এই সমমান দেওয়ার মাধ্যমে তারা যে ঢাকা বিশ্ববিদ্যালয় বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সুযোগ পাচ্ছে তা না, তারা শুধুমাত্র মসজিদগুলোতে বা ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে আলেম হিসেবে বা খতিব হিসেবে তারা সেখানে চাকরি পাওয়ার জন্য এটা তাদের জন্য সহজ হবে, বা দেশের বাইরে মধ্যপ্রাচ্যের অনেক জায়গায় কর্মসংস্থান হবে। দেখুন, জননেত্রী শেখ হাসিনা কিন্তু দেশের একটি বৃহৎ জনগোষ্ঠীকে কর্মসংস্থান থেকে বাইরে রেখে, দারিদ্র্য সীমার নিচে রেখে তাদেরকে আমাদেরকে ত্যায্য করতে হবে বা তাদেরকে আমাদেরকে ভিন্ন বৈষম্যের দৃষ্টিতে দেখতে হবে, সেই রাজনীতিটা বা বঙ্গবন্ধুর কন্যা করে না। এখন বিশ্ববিদ্যালয় সমূহে যে সমস্ত শিক্ষার্থীরা কম্পিটিটিভ এক্সামের মাধ্যমে এখানে এসছে, সেগুলো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষই জানবে তাদের ওখানে কেন এত শিক্ষার্থী বা কত শিক্ষার্থী মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে এসছে। এখানে আমাদের বারংবার শুধু মাদ্রাসা মাদ্রাসা মাদ্রাসা, এই এই যে যে সমস্ত এই যে কুচক্রীরা এই যে সেদিন দাঙ্গা করেছিল, এর মধ্যে কতজন কওমি মাদ্রাসার, কতজন বেসরকারি শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠানের, কতগুলো ইংরেজি মাধ্যমের, সেগুলো আপনাকে দেখতে হবে। শুধুমাত্র শিক্ষা প্রতিষ্ঠানের দোষ
আর সেইটা যদি জি,
দিলে এখানে চলবে না। একটা দেশের, বিশেষ করে ঢাকা শহরের মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, উচ্চবিত্ত শ্রেণীর একটি বিশাল অভিভাবক শ্রেণীকে এরা এমন ভাবে বিভ্রান্ত করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে বলুন, গুজবের মাধ্যমে বলুন। যেমন আমরা দেখেছি যে প্রায় আঠারো তারিখ ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে গুজব ছড়িয়ে দেওয়া হলো, আট জন শিক্ষার্থী নিহত হয়েছে। তখন আমি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের প্রধান, সেখানে যেই আবেদ সাহেবের কন্যা আছেন, তাকে আমি ফোন করলাম। তিনি আমাকে বলছেন যে আমাদের বিশ্ববিদ্যালয়ে আটজন শিক্ষার্থীকে হত্যা করা হয়েছে, ব্র্যাক ইউনিভার্সিটি। ওখানে বেশিরভাগ কিন্তু একটু মধ্যবিত্ত এবং উচ্চ মধ্যবিত্ত শ্রেণীর শিক্ষার্থীরা পড়ে।
তিনি কিন্তু তামারা আবেদ তার নাম, এবং তিনি আমাকে নিজেই বলছিলেন যে এখানে আটজন শিক্ষার্থীকে মেরে ফেলা হয়েছে। আমি না, আপনি বোধহয় একটু ভুল বলছেন, আমি তো ওখানে এখন ভিডিওতে দেখছি ওখানে তো এখনো কেউ মারা যায়নি বা কেউ মারা, কিন্তু দেখুন বিশ্ববিদ্যালয়ের প্রধান হিসেবে তিনি গুজবের হয় কান দিয়েছেন নয় গুজবের স্রষ্টা। হ্যাঁ, এইভাবে করে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, এইভাবে করে ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়, এইভাবে করে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, সকল জায়গায় কিন্তু তারা প্রচার করতে থাকলো যে আমাদের এখানে লাশ পড়ছে, হ্যাঁ লাশ পড়ছে।
জি।
এটা একটা কোঅর্ডিনেটেড মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে এই কাজটা তারা করেছে। এখন আপনি মানে শুধু মাদ্রাসার শিক্ষার্থীদেরকে দোষ দিলে তো চলবে না।
জি। ওকে।
মাদ্রাসার ঢাকা বিশ্ববিদ্যালয়, যেটা নিয়ে আমাদের এখানে অনেক সমালোচকরা বলছে যে এটা কি উচ্চ মাদ্রাসা হয়ে গিয়েছে কিনা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু একজন শিক্ষার্থী কিন্তু মারা যায়নি, একজন শিক্ষার্থী কিন্তু সেখানে লাশ পড়েনি।
বুঝতে আপনার কথা আমি বুঝতে পেরেছি। জি।
তাদের অনেক চেষ্টা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে লাশ পড়বে, যারা লাশের রাজনীতি করে।
আমি
এই মাহমুদুর রহমান মান্না আপনার মনে আছে, একদিন বলছিল যে লাশের রাজনীতি, লাশ ফেললে কিন্তু সরকার পড়ে যাবে ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু কোনো লাশ পড়েনি। হ্যাঁ, লাশ যারা তারা ফেলেছে, কোথায় ফেলেছে, কাদের লাশ ফেলেছে, হ্যাঁ, সেটা তো আমাদের কাছে তথ্য পরিসংখ্যান অনুযায়ী আছে। হ্যাঁ, তো সেই সেইগুলোই আমি বলছি যে এটা একটা ব্যাপক মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে হচ্ছে।
জি। না, বুঝতে পেরেছি।
এখন ধরুন ওই পোস্টমর্টেম করতে গেলে যখন ঘটনার পরে পোস্টমর্টেম হয় তখন অনেক ধরনের কারণ আমরা বলি, কিন্তু এইখানে যে গভীর একটা প্রশাসনিক ষড়যন্ত্র ছিল, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে মাঠ থেকে তুলে নেওয়া, তারপরে আন্তর্জাতিক ষড়যন্ত্র ছিল, তারপরে মিডিয়াগুলোকে কিভাবে ব্যবহৃত ব্যবহার করেছে।
আপনার কথাটা একদম স্পষ্ট।
আপনি দেখবেন যে একটা মিডিয়া, এবং আপনি দেখবেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে দূতাবাস, যেদিন একটা মানুষও মারা গেল না, তারা সাতজন মানুষ মারা গিয়েছে বলে একটা আপনার প্রেস ব্রিফিং দিয়ে দিল। এই একই কাহিনী তারা করতে চেয়েছিল আবরার ফাহাদের ঘটনার সময়, যখন বুয়েটে বুয়েটে যখন আপনার এই যে আবরার ফাহাদের ইনসিডেন্টটা হয়, তখন তারা স্টেটমেন্ট দিয়ে দিল যে মানে শিক্ষার্থীদের সাথে তারা, তখনও একটা তারা এই ধরনের একটা প্রচেষ্টা চালিয়েছে। এই যে বুয়েটের কথা আমরা বলছি, বুয়েটের বেশিরভাগ শিক্ষার্থী হচ্ছে নটরডেম কলেজ থেকে আসে, তারা তো মাদ্রাসা থেকে আসে না। তো সেইখানে যে উগ্রবাদ জঙ্গিবাদের যে প্রচারটা হয়েছে, সেটা শুধুমাত্র আমি মাদ্রাসাকে কেন দোষ দিতে যাব? এখানে একটা আদর্শিক বিপর্যয় তো হয়েছে।
ওকে। আমি এবারে আমাকে একটু প্রশ্ন করতে দিবেন নাকি আপনি শুধু বলে যাবেন? আমাকে একটু প্রশ্ন করতে দিন।
না, আমার যেহেতু নেটওয়ার্কে ডিস্টার্ব হচ্ছে, আপনি যখন বারবার প্রশ্ন করছেন তখন আবার সেটা আবার কেটে যাচ্ছে, এই জন্য বলছিলাম।
সেটি হচ্ছে ইয়েস। ওকে, ওকে, ওকে। দেখুন, শুধুমাত্র বিশ্ববিদ্যালয় না তো, পাড়া মহল্লায় মাদ ক্যাডেট মাদ্রাসা গড়ে উঠেছে। ঢাকা শহরের পাড়ায় মাদ্রাসায় পাড়ায় মহল্লায় কিন্তু মাদ্রাসা মানে ক্যাডেট মাদ্রাসা বলে এগুলোকে। এবং এখন আর বাচ্চাদেরকে অধিকাংশই আ আপনার প্রাইমারি স্কুলগুলোতে পাঠায় না। ওই ক্যাডেট মাদ্রাসায় পাঠায়। রাইট? আমি জানি না এই খবর আপনাদের কাছে আছে কিনা। এটি একটা অনেক অ্যালার্মিং। আপনারা নজরে নিয়েছেন?
না না না, এখানে ক্যাডেট মাদ্রাসা ক্যাডেট মাদ্রাসা অনেকগুলো কিন্তু উঠে গিয়েছে, ক্যাডেট মাদ্রাসা কিন্তু নেই ঢাকা শহরের মধ্যে, ক্যাডেট মাদ্রাসা নেই।
আমি শেষ আমি শেষ করি আমি শেষ করি। আমার মনে আছে ডক্টর অবশ্যই আছে। আমি অবশ্যই আছে। আমি এখানে বসে জানি।
না না না, আপনি না না না, আপনি ওখানে বসে জানতে পারেন, আমরা তো এখানেই ছিলাম। তো সুতরাং ক্যাডেট মাদ্রাসার যেটা জঙ্গি কিছু মাদ্রাসা তৈরি হয়েছিল সেগুলো ডিসমেন্টেল করে দেওয়া হয়েছে। তবে যেটা আছে সেটা হচ্ছে হেফজোখানার নাম দিয়ে,
ঢাকায় রামপুরা, মগবাজারে ক্যাডেট মাদ্রাসা অসংখ্য।
সেটা হচ্ছে কওমি মাদ্রাসা, কওমি কওমি মাদ্রাসা যেগুলো সম্পূর্ণ
নো, এগুলোকে বলে ক্যাডেট মাদ্রাসা। এবং বাচ্চাদেরকে আগে প্রাইমারি, যেখানে আগে প্রাইমারি স্কুলগুলোতে যেত, তারা আর প্রাইমারিতে না যেয়ে ওই মাদ্রাসাগুলোতে যাচ্ছে। আচ্ছা, আজকে আপনার সঙ্গে ওই বিতর্কে আমি যেতে চাইনি, কিন্তু আপ-, ডক্টর মেজবা কামাল তিনি আরো আর, আরো দশ বছর ধরে বলছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় একটা উচ্চ-, উচ্চতর মাদ্রাসায় পরিণত হয়েছে। আরো পনেরো বছর আগে এই যে, আম, উম, ইয়ে আটক হলেন যে, আ, ডক্টর আবুল বারাকাত, তিনি বলেছেন যে কওমি মাদ্রাসাগুলো, আ, জঙ্গি উৎপাদনের প্রজনন কেন্দ্র। এটা আরো পনেরো বছর আগের কথা আমি বলতেছি। সরকার কি বিষয়গুলো আমলে নিয়েছিল কিনা? আপনি বলছেন যে না, শুধুমাত্র ডিগ্রি দিয়েই হয়নি, কিন্তু ও আপনি যে মেটিকুলাস ডিজাইনের কথা বলছেন, এখন একটা সরকারের অনেক রকম মেকানিজম থাকে, অনেক যন্ত্র, মানে একটা রাষ্ট্রযন্ত্র তো, সেই যন্ত্রের কাছে, রাষ্ট্রযন্ত্রের কাছে কোনো শক্তি কিন্তু টিকে থাকার কথা না।
এই
নাকি আপনারা আমলে সেই অর্থে নেননি এই প্রত্যেক, এই বিষয়গুলো?
এই বিষয়গুলো আমলে নেওয়া হয়েছিল। এই বিষয়গুলো আমাদের সাথে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রত্যেকটা মিটিং এ সেই আলোচনাগুলো হয়েছিল। এখানে একটা পলিটিক্যাল ডাইমেনশনও আছে। হেফাজতে ইসলাম দ্বারা পরিচালিত কওমি মাদ্রাসাগুলো একটা সময়ে ব্যাপকভাবে সরকার বিরোধী আন্দোলনে চোদ্দ সালে নেমেছিল। আপনি জানেন যে শাপলা চত্বরে তারা একজোট হয়ে যে ধ্বংসলীলা চালায়, তার পরবর্তীতে রাজনৈতিকভাবে সেই বিষয়টাকে সমাধান করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বেই তাদের নেতৃবৃন্দের সাথে আলোচনা করে তারা যে ধরনের জঙ্গি সহিংস কার্যক্রমে তারা নেমেছিল সেটাকে নিয়ন্ত্রণের কাজটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে অনেক দূর এগিয়েছিল। তবে হ্যাঁ, সেখানে আমি মনে করি কিছু কিছু জায়গায় অবশ্যই সার্বিকভাবে সেই এই যে এই সমস্ত মাদ্রাসা কয়েকটিকে নিয়ন্ত্রণ করার বিষয়ে সরকারের কিছুটা হলেও সেখানে ঘাটতি ছিল না, তা আমি বলবো না। তবে আপনাকে বারবার একটা কথা মাথায় রাখতে হবে যে এই যে আমাদের বিরুদ্ধে যে দাঙ্গায় রূপান্তরিত হয়েছে সেখানে কতগুলো মাদ্রাসা শিক্ষার্থী ছিল আর কতগুলো আপনার প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থী ছিল, বা কতগুলো আপনার এই যে মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পের বিহারি কলোনির যে অবাঙালিদেরকে মাঠে নামিয়ে দেওয়া হলো, কতগুলো আপনার রিক্সা চালক হকার যারা ঢাকা শহরে আগে যারা ব্যবসা করতো তাদেরকে উচ্ছেদ করার পরে তাদের মধ্যে যে ক্ষোভ বঞ্চনা সেটাকে উস্কে দিয়ে সেভাবে করে ব্যবহার করতে গেল, সেগুলো এটা একটা এটা এটা একটা হোলিস্টিক একটা challenge. It's not just a symptomatic যে আপনি একটা নির্ধারণ করলেন ওইখান থেকে বোধহয় সরকারের পতন হয়ে গিয়েছে।
It's not a gang.
It is not like that, it is not like that. আপনি যদি এখন বলি আমাদের সেনাবাহিনী, আমাদের সেনাবাহিনীতে এখন আমি বলি আমাদের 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 যে বিসিএস প্রশাসন যেটা বলা হচ্ছে যে বিসিএস অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাডার, সেখানে কয়জন আপনার ক্যাডার আপনার ভুক্ত কর্মকর্তা আছেন যেখানে একজনও আপনি দেখাতে পারবেন না কেউ কিন্তু মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড আলিয়া মাদ্রাসা থেকে কিন্তু আসেনি।
অবশ্যই না, অবশ্যই না, অনেকগুলি, অবশ্যই না, অনেকগুলি
হ্যাঁ, তারপরে আপনি সেনাবাহিনী যদি বলেন বা পুলিশ বাহিনী যদি বলেন, কিন্তু ষড়যন্ত্র তো কিন্তু প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ঘিরে হয়েছে।